ভোম ভোলে বন্ধুরা, দীপদিশা ভিলেজ ব্লগে স্বাগত। এখান থেকে আমার ব্লগটা শুরু করছি। দোকানটা এখন ঠান্ডার দোকান, ঠান্ডা বিক্রি করি, ছোট্ট দোকান আমার। এখানে কিছু কসমেটিক্সের সামগ্রী আছে, দেখুন। এই দেখুন আলতা সিঁদুর, প্যাডও বিক্রি করি। নাইটিও বিক্রি করি। দেখুন খাবারের নাম হচ্ছে নায়িকা। চম্পা, এখানে চম্পা এবার কম দাম, ভালো চলে। ফ্রিজের ভিতর দেখুন পুরো ঠান্ডা ভর্তি। 2 লিটার জল। দোকানের ঠাকুর।
বসে উঠতে পারি না।
আজকে আবার শোল মাছ হবে, কাটা হয়ে গেছে।
হ্যাঁ, শোল মাছ আর কুমড়োর তরকারি।
শোল মাছ আর কুমড়োর তরকারি,
আর ওই পটল ভাজা।
পটল ভাজা। বসো, আসো, আস্তে করে বসো।
বসলে আমি উঠতে পারি না।
সেদিন তোমার সে ডাক্তার দেখা দিল না, তো বললে তো এই বলে কাজ হচ্ছে,
দিল। হচ্ছে তাতে কি কি একসাথে যাবে নাকি?
তো একটু কাজ বোঝো না।
বুঝি না তো, সাবানও কমেছে।
সাবান তাহলে তো ভালো হয়ে যাবে না,
রাতে জ্বালা পাগল পাগল থাকতো, সেটা তো নেই,
তাহলে তো ওনার ওষুধই কাজ আছে।
কাজ আছে না তো।
কিন্তু মা আজকে আবার শোল মাছ রান্না করবে। এই দেখুন তো ওই ওরা তো সেই ওষুধ খাইলো, তোমার দিয়ে গেল, তা তো এতদিন ওই লোকের দেখা পালি তো কাজ হতো। ওনার বাড়ি কোথায়?
বাড়ি আলো ওই তেঁতুলিয়ায়।
সে তো মেলা দূর, এগো শ্বশুর বাড়ির তারে।
তেঁতুলিয়ায় ফোন করলে সে আসে, সে তো ফোন নাম্বার আমারটাই তো অমুক বাবা সে তো আসে।
ও,
আমার এক মাসের ওষুধ দিছে, খা আলি আবার আসছে।
এবার উনি এইদিকে আরো রুগী দেখতে আসে নাকি?
রুগী দেইছে না কোয়ানি দেইছে, তারটা কমিছে, তাই তো আমার এরকম করে খবর দিছে।
খবর দিল কে?
আছে তোর বাবার কোন বন্ধু
সে খবরে আইছিল,
খবর আইছে।
তাই
এই কদিন বেড়ায় আসলাম, তো খাটের ঘরে শুয়ে তাই না, অত জ্বালা করিনি, অত সাবাইনি।
ওষুধ নিয়ে গেছিলে?
ওষুধ নিয়ে গেলাম না তো, ওষুধ বিরিয়ানি যাই টুকলাম নিয়ে গেছি। ওষুধ আমার হাতের সাথে।
ও, তা ওই ওই এ দিদারা কালকে আইলো, দিদাকে বাড়ি গেলে?
হ্যাঁ, ওরা আমার আগেও দিল না, দিলীপরে দেখতে আইছে, দিলীপরে দেখতে আইছে।
ও ওই কারে?
কি
দিলীপ মামার কি হয়েছে আবার?
ও কি হয়েছে তো, বেশি দিন লাস্টিং করবে না।
কেমন আস্তে আস্তে যায় দেখি।
তো পেটে জল জল বেরিয়েছে না।
আজকে বেগুন দিয়ে পাঁচমিশালি, বেগুন দিয়ে পাঁচমিশালি তরকারি হবে। ডাটা ডাটা মিষ্টি আলু আর কুমড়ো দিয়ে শোল মাছ, আর এদিকে কুমড়ো আর পটল ভাজা। এই দেখুন আমাদের রান্নাঘর, এখানে তো রান্না করে সাধনা, ওর রান্নার চ্যানেল আছে, এবার ওর চ্যানেলে এখান থেকেই রান্না করে। দেখুন সাধনা পাল ব্লগ, এই রান্নাঘরটা থেকেই রান্না করে সকালবেলা, আর দুপুরে আমার মা রান্না করে। সজনে, বেগুন, উচ্ছে, আম, পটল। গরমে 42 ডিগ্রি তাপমাত্রা, এখানে কি খাবে? এই দেখুন আমাদের ছোট্ট রান্নাঘর। 42 ডিগ্রি তাপমাত্রায় দেখুন কচু গাছটা সব পুড়ে যাচ্ছে। গাটি গাছ লাগাইছিলাম, সব তাপে পুড়ে যাচ্ছে। আবার সবজি দেখুন, এই দেখুন কচু গাছ কোনোদিন পড়ে, এবার গরমে পুড়ে যাচ্ছে। কাঁঠাল গাছ, মুরগির একটু খাতে দিয়ে দেবো দেখুন।
কত সুন্দর কালার মুরগি দেখুন।
তোরে কত সময় যাচ্ছে নিয়ে দেখাতাম বাংলাদেশে, সেই চুল কাটিতে কত দূর যাচ্ছ কোলের নিয়ে হাঁটে, সেখানে বাস গাড়ি ছিল না, হাঁটি হেঁটে গেছি, হাঁটি হেঁটে আইছি, কত কষ্ট করেছি। ওই তো মুন্সি কবিরাজ কেন ও মুসলমান কবিরাজ বড় মাইকে দেখা শরীর ভালো হইল তাই কি অত গেলি সেরে যাচ্ছে।
দেখুন আমার সেই ছোট্ট পুকুর, এর ভিতর প্রচুর মাছ, কই, শিঙ্গি, মাগুর, ল্যাটা। দেখুন এবারে রোদের তাপ, আমাদের এখানে পাক্কা 42 ডিগ্রি তাপমাত্রা। কচু গাছ মানে গাটি গাছ সব পুড়ে যাচ্ছে। দেখুন, কোনোদিন দেখেছেন গাটি গাছ পুড়ে যায়? দেখুন গাটি গাছ পুড়ে যাচ্ছে, এই দেখুন কায়দা। এইবার প্রথম গাটি গাছ পুড়ে যাচ্ছে। ডিগ্রি তাপমাত্রা। হুম,
জানি না।
এই তাকাও, কত ডিগ্রি বলো? ক্লান্ত।